আজ শুক্রবার, ঘড়ি কাটায় এখন সকাল সাড়ে ছটার মতন বাজে। আজকে সকালটা অন্য দিনের থেকে অনেকটাই আলাদা, কিরকম যেন চারিদিকে একটা থমথমে ভাব। প্রতিদিনের মতন সাত সকালবেলা আমার স্নান পুজো সব সারা হয়ে গেছে। একদম সাত সকালবেলা স্নান পুজো করে নেওয়াটা আমার অনেক বছরের অভ্যেস। অবশ্য শীতকালের দিকে যেহেতু এখানে টেম্পারেচার অনেকটা ডাউন হয়ে যায়, তাই একদম ভোরবেলাটা স্নান করতে পারি না, তবে ওই সকালবেলা মোটামুটি দশটার মধ্যে স্নান করে নেওয়ার চেষ্টা করি। এখন তো আমাদের দেশ খুবই একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তো তাই ভগবানের কাছে প্রার্থনা সবকিছু যেন ঠিকঠাক হয়ে যায় আবার আগের মতন। পুজো শেষ করে চলে এলাম রান্নাঘরে বাচ্চাদের টিফিন বানাবার জন্য। আজকে অবশ্য সকালবেলার দিকে তেমন কোনো কাজ নেই, কারণ কালকে একটুখানি ঠান্ডা ভাব ছিল বলে কড়াইশুটির কচুরি করেছিলাম, তো সেই পুর খানিকটা রয়ে গিয়েছিল, ওই পুর দিয়েই পরোটা বানিয়ে ফেললাম। কারণ এমনিতেও আমার ছেলে মেয়ে যে কোনো ধরনের স্টাফ পরোটা খেতে ভীষণ পছন্দ করে। কুহুর টিফিন বক্স আগেই প্যাক করা হয়ে গেছে, আর টুকু যেহেতু নিজে নিজে হাতে করে ছিঁড়ে ঠিকভাবে পরোটা খেতে পারে না, তো তাই জন্য আমি প্রতিদিনই পরোটাগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিই। আর এর সাথে প্রতিদিনের মতন দিয়ে দিলাম একখানা ইয়গার্ট আর খানিকটা জাগেরি সস। ব্যাস, টুকুর লাঞ্চ বক্স একদম রেডি। আর এর সাথে স্ন্যাক্স ব্রেকের জন্য দিয়ে দিলাম একখানা কলা।
এইদিকে ওদিকে আস্তে আস্তে, কেয়ারফুল, জল আছে। ব্যাগটা আমাকে দেবে? নো ব্যাগ, চলো।
দুদিন আগে এই জিনিসটা দোকান থেকে কিনে আনলাম। এটা কাঁচের তৈরি। এটা অ্যাকচুয়ালি কি পারপাসে ইউজ করা হয় সেরকম তো কোনো কিছু লেখা নেই, তবে আমি এটা কিনলাম নুন রাখার জন্য। অ্যাকচুয়ালি আগে আমি একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে নুন রাখতাম, তো ফেসবুকে একজন কমেন্ট করে বলেছিলেন যে প্লাস্টিকের কৌটোর বদলে কোনো কাঁচের জায়গাতে নুন রাখতে, তো সেই কারণেই এটা কিনে এনেছিলাম। আর দেখুন জিনিসটা দেখতেও বেশ সুন্দর, যদিও এর মধ্যে কোনো চামচ নেই, তো তাই আমাদের বাড়িরই এমনি একটা স্টিলের চামচ এর মধ্যে দিয়ে রাখলাম। এখানে রান্নাবান্নার জিনিসপত্র থেকে শুরু করে ঘর সাজাবার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়। দোকানে গেলেই খুব ইচ্ছা হয় যে এটা কিনি ওটা কিনি, কিন্তু কোনো কিছুই কেনা হয় না, শুধুমাত্র কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছাড়া। অ্যাকচুয়ালি এখানে এখনো পর্যন্ত স্থায়ীভাবে থাকবার কোনো রকম পরিকল্পনা আমাদের নেই। কিছু বছর বাদে হয়তো আমরা আবার দেশে ফিরে যাব, আর তখন এই যে সব জিনিসপত্রগুলো কিনছি সেগুলো সব ফেলে রেখে দিয়ে যেতে হবে। এখানে আবার ভাড়া বাড়ির একটা অদ্ভুত নিয়ম আছে জানেন তো, যে ধরুন আমার কিছু জিনিসপত্র এক্সট্রা রয়েছে এবং সেগুলো হয়তো খুব সুন্দর, ঘর সাজাবারই হয়তো জিনিস, তবুও কোনো জিনিস কিন্তু ফ্ল্যাটেতে রেখে যাওয়ার কোনো নিয়ম নেই। মানে ফ্ল্যাটের মধ্যে যে সমস্ত আসবাবপত্র বা যাবতীয় যা জিনিসপত্র ঠিক যেমন অবস্থায় ওরা দিয়েছিল সেই অবস্থাতেই ওদেরকে ফেরত দিতে হবে। এবার যদি কোনো কিছু ড্যামেজ হয়ে যায় তো তাহলে তার জন্য টাকা দিতে হবে। আর আমরা যদি কোনো কিছু জিনিস এক্সট্রা করে কিনি, যেমন ধরুন আসবাবপত্র বা বাসন যাই হোক না কেন, সেগুলো কিন্তু আমরা ফ্ল্যাটে রেখে দিয়ে যেতে পারবো না। আমাদের হয় কাউকে বিক্রি করে দিতে হবে, আর না হলে ফেলে দিতে হবে। যারা লেটিং এজেন্ট আছেন অনেক ক্ষেত্রে তারা ভালো হন, তাদেরকে বললে তারা হয়তো বলেন যে আচ্ছা ঠিক আছে রেখে দিয়ে যেতে পারেন, কিন্তু তাদেরকে না জানিয়ে একটা সামান্য বাসনও যদি আমি এক্সট্রা রেখে দিয়ে যাই তাহলে কিন্তু তার জন্য আমাকে বেকার বেকার অনেকগুলো টাকা দিতে হবে। তাই আমাদের মতন যারা আছেন তারা মোটামুটি চেষ্টা করেন যে দেশে ফিরে যাওয়ার আগে সবই জিনিসপত্র মার্কেট প্লেস বলে ফেসবুকে একটা অ্যাপ আছে, তো সেখানে বা অন্য কোনো অ্যাপের মাধ্যমে চেষ্টা করে জিনিসপত্রগুলোকে সব বিক্রি করে দিতে। আর যদি কোনো জিনিস বিক্রি না হয় তো তাহলে এখানে বিশেষ কিছু জায়গা আছে যেখানে পুরানো আসবাবপত্র বা যাবতীয় যা কিছু জিনিসপত্র সব ফেলে রেখে দেওয়া যায়, তো সেখানে তাহলে গিয়ে ফেলে দিয়ে আসতে হবে। আর যদি কেউ সেই কাজটা না করতে পারে তো তাহলে লোককে টাকা পয়সার বিনিময়ে এই কাজটা করিয়ে নিতে পারে। আর এগুলো না ভীষণ ঝক্কির কাজ। আমি এই কথাটা এই কারণেই বলছি কারণ আমরা সাউথহ্যাম্পটনে একটা আনফার্নিশড ফ্ল্যাটেতে থাকতাম, সেখানে আমাদেরকে খাট, ডাইনিং টেবিল বা আরও বেশ কিছু জিনিসপত্র নিজেদের পয়সাতেই কিনতে হয়েছিল। তারপরে ওই বাড়িটা যখন আমরা ছাড়ি তো তখন আমাদের লেটিং এজেন্টকে আমরা বলেছিলাম যে এমনি ফ্রিতেই আমরা কি ওই জিনিসগুলো রেখে দিয়ে যেতে পারি? তো ওনারা বলেছিলেন না, কোনো জিনিস রাখা যাবে না। তখন আমরা কিছু জিনিস মার্কেট প্লেসে বিক্রি করে দিতে পেরেছিলাম, আবার কিছু জিনিস আমাদেরকে ওই বিশেষ একটা জায়গায় গিয়ে ডাম্প করে রেখে দিয়ে আসতে হয়েছে। আর এইসব সমস্যার জন্যই ইচ্ছা তো হয় অনেক কিছু দিয়ে ঘরদোর সুন্দর করে সাজিয়ে রাখি, তবে ইচ্ছা থাকলেও আমাদের উপায় থাকে না। এদিকে আবার আমার রান্নাবান্নার কাজও আপনাদের সাথে গল্প করতে করতে বেশ অনেকটাই এগিয়ে গেল। আজকে আমি একটুখানি জুকিনি আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি টাইপের করে নিচ্ছি, তাই একটু সর্ষে বাটা আর একটু পোস্ত এর মধ্যে দিলাম। এখানে তো ঝিঙের অনেক দাম, তো তাই আমাদের যখনই ঝিঙে আলু পোস্ত খাওয়ার ইচ্ছা হয় তো তখন এই জুকিনিগুলোকে কিনে নিয়ে আসি। এগুলো দিয়ে সাধারণত আমরা পোস্তই করি, তবে আজকে করলাম চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে আবার ইলিশ ভাপাটাও রেডি। মোটামুটি অন্য রান্নাগুলো তো আগেই রেডি হয়ে গেছে। আর এদিকে আবার ওই সাউথহ্যাম্পটনে থাকাকালীনই একখানা বড় মাইক্রোওয়েভ আমরা কিনেছিলাম। এখানের ফ্ল্যাটেতে তো মাইক্রোওয়েভ, ওভেন সবকিছুই আছে, তো তাই এটা পড়েই ছিল বেকার বেকার। সেই কারণে এই এক সপ্তাহ আগেই এটার একটা অ্যাড আমরা মার্কেট প্লেসে দিয়েছিলাম। তো আজকে এনারা এলেন মাইক্রোওয়েভটা নিয়ে যাওয়ার জন্য। ইলেকট্রনিক্স জিনিস তো, মানে শুধু শুধু যদি ফেলে রাখা হয় তো তাহলে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য বিক্রি করে দিলাম।
রান্নাবান্না এইসবে মিটলো, আর এখন বসলাম একটুখানি ডাবের জল নিয়ে। আমাদের দেশের মতন ওরকম কাঁচা ডাবের জল তো এখানে পাওয়া যায় না, তো এই জন্য আমরা মাঝে মধ্যে এইরকম এক একটা করে প্যাকেট নিয়ে চলে আসি। এটা হচ্ছে এক লিটারের ওই coconut water, দাম পড়ে দুশো টাকার মতন। দামটা ঠিকই আছে, আমাদের দেশেও তো এখন ডাবের জলের দাম অনেক বেশি। তো এটা প্রিজারভেটিভ তো ডেফিনেটলি কিছু থাকবেই, তবে স্বাদ কিন্তু না, মানে যদি চোখ বন্ধ করে কেউ যদি স্ট্র দিয়ে খায় তো তাহলে মনে হবে যেন ওই ওই রকমই, মানে আমাদের দেশের মতনই ওই ওই রকমই ডাবের জল খাচ্ছে। এমনকি ডাবের জলের মধ্যে একটু যে সামান্য কষা কষা ভাব থাকে সেটা পর্যন্ত এই ডাবের জলটার মধ্যে আছে। খুব ভালো, মানে খেতে একদমই একদম মানে ডাবের জলের মতনই, বোঝাই যায় যে এক্সট্রা করে আর কোনো কিছু মিষ্টি বা কোনো কিছু দেওয়া নেই। তো তাই জন্য মাঝে মধ্যে এই গরম পড়ার সাথে সাথে এই এক একটা করে ইয়ে নিয়ে চলে আসি, এরকম এক একটা করে প্যাকেট নিয়ে চলে আসি। ওই বাড়ির সবাই এই এই কোকোনাট ওয়াটারই খাই আমরা।
আমাদের এখন করে দুপুরবেলার ভাতটা খেতে একটু দেরি হয়, ছেলে মেয়ে স্কুল থেকে ফেরে তারপরেই খাই। আর এখন দেখতে দেখতে ওই দেড়টার মতন বাজে। আমি চলে এলাম টুকুর স্কুলে, কারণ ওদের প্রতি শুক্রবার শুধুমাত্র নার্সারি আর রিসেপশন ক্লাসে ফ্যামিলি ডে হয়, মানে এক ঘন্টা বাচ্চাদের সাথে বাবা মা থাকতে পারবে স্কুলেতে। আর কোনো উইকে যদি ফ্যামিলি ডে না হয় তো তাহলে সেটা আগে আমাদেরকে মেল করে জানিয়ে দেওয়া হয়। আর এক ঘন্টা বাদে মানে আড়াইটে নাগাদ বাচ্চাকে স্কুল থেকে নিয়ে যেতে পারবো। তাই শুক্রবার দিনটা বেশ মজা, টুকুরও তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। আর কুহুর তো এমনিতেই প্রতি সপ্তাহে শুক্রবার দিনটাতে দুটো পনেরোই ছুটি হয়, তো তাই ওদের দুজনকেই একসাথে স্কুল থেকে নিয়ে চলে আসতে পারি। আর বাড়ি ফিরে এসে খেতে খেতে মোটামুটি ওই তিনটে সাড়ে তিনটে বেজেই যায়। তাই দুপুরবেলার ভাত খাওয়ার পর একদম সোজা করি ডিনার। মাঝে হয়তো এক কাপ চা খাই, তবে ওই চাটুকুই, সাথে আর কোনো কিছু নয়, কারণ এখানে আবার ডিনারটা আমরা করে নিই একটুখানি তাড়াতাড়ি। আজকে আবার বিকেলবেলা গিয়েছিলাম বাজারে, তো ওখান থেকে ফেরার পথে খাবার দাবার কিনে নিয়েই এসেছি। আজকে নিয়েছিলাম নান আর কুলচা। কুলচাটা নিয়েছিলাম আমার আর সুদীপ্তর জন্য, তবে ওই কুলচার উপর যেহেতু তিল দেওয়া থাকে তাই জন্য ওটা খেতে কুহু একদম পছন্দ করে না, তো তাই জন্য ওটা আমাদের জন্যই রেখেছি আর ওদের জন্য এমনি প্লেন নান নিয়েছি। তো প্রথমে কুহুর নানটা দিয়ে দিলাম, আর সাথে ছিল ল্যাম্ব কারি। এই ল্যাম্ব কারিটা খুব একটা বেশি স্পাইসি হয় না, তো তাই বাচ্চারাও অনায়াসে খেয়ে নিতে পারে। এছাড়া ছিল একটুখানি স্যালাড আর হচ্ছে পুদিনার রায়তা। এই নান বা কুলচাগুলো এতটাই ভারী হয় যে একটা খেলেই মোটামুটি সবার পেট বোধহয় ভরে যাবে। তো যাই হোক, এদিকে আবার রাত্রি আটটার মতন বাজে, তো তাই আমাদের ডিনারটা সার্ভ করে নিচ্ছি। আর খাবার বাড়তে বাড়তে আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।